গাড়িগুলো চার্জ দেওয়ার জন্য চার্জার সকেট অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে সকেটগুলো আমাদের পুড়ে যায়। তবে আপনারা যে সকেটগুলো দেখতেছেন সর্বোচ্চ ভালো সকেট এগুলো, কারণ এগুলো আমি নিয়মিত আমি নিজে লাগাই, তো আমি জানি কোনটা ভালো কোনটা মন্দ। এগুলো মোটামুটি অনেকটাই ভালো হিসাব করতে গেলে, এই এর চেয়ে ভালো অনেকটা তেমন একটা হয়নি। আমি যদি দেখাই আপনাকে, হলুদ কালারটা এটা হলো সিরামিক্সের, এটা ওয়েট অনেক ওয়েট। এটা হলো গোল, এটার ভিতরে নাট সিস্টেম, এই তারগুলো নাট সিস্টেমে লাগানো। এগুলো আপনি ইচ্ছা করলে তার তো একটু ছোটো থাকে অরিজিনাল তার, এটা আপনি একটু বড় করে নিতে পারবেন। চার্জার সকেট, এই একটা সকেট আছে, এটা হলো হ্যাঁ তার বড়, তারটা ভালো অনেক, ঠিক আছে, এটাও নিতে পারেন সকেট। আরেকটা সকেট আছে, এটা চায়না সকেট, এটাও নিতে পারেন, এটাও সকেট কিন্তু চার্জ দেওয়ার জন্য, এটাও আপনারা ব্যবহার করবেন ইনশাল্লাহ অনেক আরাম পাবেন এগুলো। আর এই যে এগুলো প্যাকেট করা থাকে, ইনটেক এক প্যাকেটে আপনার 20টা থাকে, 20টা করে, যাদের প্রয়োজন হয় জানাবেন।